হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি এখন বেশ ভালো আছি। তো চলো এখন ভিডিওটি রান্না থেকে শুরু করছি। তো আজকে করছি রান্না। এখন এখন বাজে এগারোটা, সকাল থেকে মোটামুটি রান্না করছি। এখানে দেখো আজকে হবে চিকেন, যেহেতু সোমবার দিন ভাগনা খাবে বলছে। এখানে ভাজা করেছি, এটা একটা মাছের ঝাল করব। এখানে করেছি আমড়ার চাটনি।
আমার বাবু টাকলা হয়ে গেছে। বাবাই, তুমি টাকলা হয়ে গেছো? আমার বাবাই টাকলা হয়েছে। টাকলু টাকলু টাকলু। তোমার চুল কে নিয়ে নিয়েছে? চুলগুলো কে নিল? পিপি, পিপি চুল নিয়ে নিয়েছে। হ্যাঁ, ঠ্যাং ঠ্যাং দাদু, দাদু মেরি জান। সন্তু, এই ওই টিভি দেখতে ব্যস্ত।
তো তারপর দেখো এখানে করছি তালের বড়া, এবছরের ফার্স্ট টাইম তালের বড়া করছি। তো আর তারপর দেখো এই যে আমার ভাগনা, তো আমার ছেলেকে কোলে নিয়ে বসে আছে, ও ওকে নিয়ে চটকাচ্ছে, কোলে নিচ্ছে, মানে এটাই ও চায়। তো চলো গুড নাইট।